সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া হাসিনার আসল রূপ। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কোন স্ট্যাটাসে ভারতে রাখা হয়েছে শেখ হাসিনাকে, এর জবাব দিতে হবে, bbc র বিশেষ প্রতিবেদন। ও দীপুমণি ও জয়ের দশ দিনের রিমান্ড চাইবে পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ, জানালেন মহাসচিব গুতেরেস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ মুজিব হত্যার দায়ে দোষী সাব্যস্ত মোহাম্মদ বজলুল হুদাকে বজলুল হুদা সহ অন্য চারজনের ফাঁসি কার্যকর করা হয়। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে মাদার অফ মাফিয়া কুখ্যাত কসাই শেখ হাসিনা। সে নিজ হাতে মেজর বজলুল হুদাকে জবাই করে করেছে। যেভাবে সাধারণত আমরা কোরবানির সময় গরু জবাই করে থাকি, ঠিক একইভাবে সে বজলুল হুদাকে কারাগারের মধ্যেই জবাই করে। রাত এগারোটা চল্লিশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশে ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একসাথে চলে যায়। কয়েকটা পত্রিকায় এটা এসেছিল তখন। ঠিক তখন দুইটা কালো টিন্ডেড গ্লাসের পাঁজরে জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাঁজরেতে ছিল শেখ হাসিনা স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। অনেক পত্রিকায় আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুইজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল সেই কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ। যেভাবে কোরবানির গরু জবাই করা হয়, ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরছিল আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে তাকে জবাই করে।
প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারা যায়, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। হুদার লাশ পরের দিন দশটায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। হাসিনা এতেও তৃপ্ত হননি। পাঁচজনের লাশ কিভাবে দাফন করা হচ্ছে, কত লোকজন জানাজায় আসছে ও সেখানকার মানুষের প্রতিক্রিয়া সরাসরি লাইভে লাইভ টেলিকাস্টে দেখে দেখে দেখেছে তার ড্রয়িং রুমে বসে। সেই হিন্দু জল্লাদকে আর কাশিমপুর কারাগারে ফেরত নেওয়া হয়নি। অসমর্থিত সূত্রে জানা যায় তাকে কাগজে কলমে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু তার খোঁজ কেউ জানে না। মেজর হুদাকে আইনসঙ্গতভাবে মৃত্যুদণ্ড না দিয়ে এমন বীভৎস হত্যাকাণ্ডের ডাইনি আজ পলাতক। প্রসঙ্গত, আমাদের দেশের সরকার প্রধান ক্ষমতা গ্রহণের পূর্বে শপথ বাক্য পাঠ করেন, যেখানে একটা লাইন থাকে, আমি নিজের হিংসা, বিদ্বেষ ও আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না, বা এর কাছাকাছি ভাষায় লেখা থাকে। দুই হাজার দশ সালের এই ঘটনার পর এক যুগেরও বেশি সময় মেজর বজলুল হুদার স্বজনরা তাদের জীবনের নিরাপত্তার কারণে হাসিনার পৈশাচিকতা নিয়ে মুখ খোলেনি। তবে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শত শত ছাত্র হত্যাকারী হাসিনা ভারতে পালিয়ে গেলে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার ভাই মুখ খোলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতের দিল্লির গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। সেদিন সন্ধ্যায় ওই বিমান ঘাঁটিতে তাদের স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার পরদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানান, ভারত সরকারের কাছে শেখ হাসিনা সাময়িকভাবে এদেশে আসার অনুমোদন চেয়েছিল, তা মঞ্জুর হওয়ার পর পরই তিনি ভারতের মাটিতে পা রেখেছেন। সেই থেকে শেখ হাসিনা এখন পর্যন্ত ভারতে আছেন। যতদূর জানা যাচ্ছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউজে দুই বোন শেখ দুই বোনকে একসাথে রাখা হয়েছে।
তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি এটা সরকারিভাবে কখনোই প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছেন। অর্থাৎ তিনি কোন তিনি কোনো বিশেষ বিষয়ে ভারতে অবস্থান করছেন নাকি রাজনৈতিক আশ্রয় নাকি রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। এই কারণে প্রশ্ন উঠেছে, ভারতে এই মুহূর্তে তার অবস্থান ইমিগ্রেশন কতটা বৈধতা ঠিক কি সে এবং সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। দিল্লিতে সরকারের শীর্ষ পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে bbc বাংলা বাংলা এই প্রশ্নের যে জবাব পেয়েছে তা এরকম: বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনও বৈধ এবং সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপদেষ্টা উপমন্ত্রী আরিফ খান জয়কে হত্যা মামলায় গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। সোমবার উনিশে আগস্ট রাজধানীর পৃথক স্থান থেকে তাদের গ্রেপ্তার করে রাতেই ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয়ে নেওয়া হয়। মঙ্গলবার বিশে আগস্ট তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করবে পুলিশ। মোহাম্মদপুর থানার থানার পরিদর্শক তদন্ত তোফাজ্জল হোসেন এই তথ্যটি নিশ্চিত করেছেন। গণমাধ্যমকে তিনি বলেন, মোহাম্মদপুর থানা দায়ের করা একটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে ঢাকা মহানগর আদালতে সোপর্দ করা হবে। দুজনেই ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিন করে রিমান্ড চাওয়া হবে। দুপুরের দিকে দুপুরের দিকে তাদের আদালতে পাঠানো হবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন। চিঠিতে তিনি আরও বলেছেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে তার সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। বাংলাদেশ তার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে উল্লেখ করে তিনি বলেছেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান, জবাবদিহিতা নিশ্চিত এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্বকে গুরুত্ব দেবে জাতিসংঘ। গত ষোলোই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো চিঠিতে অ্যান্তনিও গুতেরেস একথা জানিয়েছেন। অ্যান্তনিও গুতেরেস বলেছেন, জাতিসংঘ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে এবং অনুরোধ পেলে যে কোনো সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জনগণের স্বার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘের কান্ট্রি টিম কান্ট্রি টিমের মাধ্যমে এই অনুরোধ করা যেতে পারে।
গত গতকাল সোমবার উনিশে আগস্ট রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং চিঠিতে চিঠিটি শেয়ার করে। চিঠিতে জাতিসংঘ প্রধান প্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান। গুতেরেস বলেন, বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। জাতিসংঘ প্রধান আরও বলেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতা অবসান ঘটাতে, জবাবদিহিতা নিশ্চিত করতে, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করতে এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।